আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম গাউসিয়াতে। আর এই গাউছিয়া মার্কেটে আপনারা রেডিমেড বোরখা সামঞ্জস্য প্রাইসের মধ্যে আপনারা সুন্দর সুন্দর বোরখার কালেকশনগুলো এই মার্কেট থেকে নিতে পারবেন। আর এই যে সিঁড়িটা দেখানো হচ্ছে, এই সিঁড়ি দিয়ে উঠলেই আপনারা বিভিন্ন রকমের 1 পিস, 2 পিস, 3 পিসের কালেকশনগুলো আপনারা এই সব দোকান থেকে নিতে পারবেন। আর এর ঠিক অপোজিট সাইডে গেলেই আপনারা বোরখার মার্কেটটা পেয়ে যাবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো শুরুতেই আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিই, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই বোরখাটা কত করে আছে?
লম্বা সাইজ লাগবে প্রাইসটা প্রাইস পড়বে আপনার একদম 2150 টাকা ফিক্স প্রাইস।
না, প্রাইসটা বলেন। জি আচ্ছা, ফিক্সড প্রাইজের মধ্যে আপনারা এই বোরখাটা পেয়ে যাবেন শুধুমাত্র 2100 টাকা।
2150।
2150 টাকাতে কিন্তু আপনারা এই বোরখাটা নিতে পারবেন, 2150 টাকায় পেয়ে যাবেন। এই ওয়ার্কটাকে কি ওয়ার্ক বলে? সারোস্কি স্টোন,
না, এগুলো হলো আপনি এমসি স্টোন।
MC stone. আচ্ছা, এগুলো কিন্তু পুরোটা এরকম সুন্দর করে এমসি স্টোনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এরকম দারুণ সুন্দর দেখতে কাজ। যারা এই ধরনের, এটা কি কাঠ বলে ভাইয়া এই বোরখাটাকে?
এটা হলো আবায়া বড়, আবায়া বোরকা।
আবায়া বোরখা। আচ্ছা, আবায়া বোরখা। এটা কিন্তু আবায়া বোরখা অ্যাডজাস্ট কপি ইয়ে করা আছে, অ্যাডজাস্ট কপি।
হ্যাঁ, অ্যাডজাস্ট করা।
আচ্ছা, অ্যাডজাস্ট কপি করা আছে। এটা কি মানে 4 পার্টের হয় না 2 পার্টের হয়?
এটা হলো আপনার 4 পার্ট
4 পার্টের হয়। আচ্ছা, এটার সঙ্গে ওড়নাও আছে, ওড়নাও আছে।
ওড়না আছে।
আর এটা আপনারা পেয়ে যাবেন কত বললেন ভাইয়া?
এটা পড়বে 2150 টাকা।
2150 টাকায় কিন্তু সুন্দর এই বোরখাটা আপনারা নিতে পারবেন। আর ব্ল্যাকের মধ্যে এটাও কি আবায়া?
হ্যাঁ, এটা পাবে।
এটা কত পড়বে?
এটা পুরো 1250 টাকা।
এটা আবার কিন্তু কাজটা একটু আলাদা আছে, এমসি স্টোনের মধ্যে আছে। এটা পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র 1250 টাকা করে। এটার সঙ্গে আপনারা ওড়নাও পেয়ে যাবেন। ওই বোরখাটা কত আছে ভাইয়া?
এটা এটা পড়বে একদম 2500 টাকা।
হ্যাঁ,
এটা হলো বুস্টন কাপড়, বুস্টন
কি কাপড়? বুস্টন কাপড়। এটা কিন্তু চমৎকার একটা, এই হাতাটাকে কি হাতা বলে?
কফাতা বলে, কফাতা কফাতা।
কফ হাতা। আচ্ছা, এটা কিন্তু সুন্দর একটা কফ হাতা, আপনারা দেখতেই পাচ্ছেন। সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, তারপরে হচ্ছে স্টোনগুলো বসানো আছে। তো এই বোরখাটা আপনারা পেয়ে যাবেন।
এর মধ্যে এমব্রয়ডারি করা আছে।
কত করে আছে ভাইয়া? কত বললেন?
2500 টাকা।
2500 টাকা। শুধুমাত্র 2500 টাকায় কিন্তু এই সুন্দর বোরখাটা আপনারা এখান থেকে নিতে পারবেন। এটার সঙ্গে ওড়না হবে তো, এটার সঙ্গে ওড়নাও আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, অন্য অবশ্যই।
আর এই গোল্ডেন কালারের বোরখাটা কত?
এটা এটা পড়বে একদম 2800 টাকা।
হ্যাঁ, গোল্ডেন কালারের। আচ্ছা, এটা কিন্তু একদম 2800 টাকায় আপনারা পেয়ে যাবেন। অল ওভার খুবই গর্জিয়াস এমব্রয়ডারি প্লাস কি স্টোন বলে এটাকে ভাইয়া?
এটা বলে আপনার ওই ডিএমসি।
ডিএমসি স্টোনের মধ্যে পেয়ে যাবেন আপনারা, খুবই গর্জিয়াস কাজের মধ্যে। 2800 টাকা করে বললেন।
হ্যাঁ হ্যাঁ,
2800 টাকায় কিন্তু আপনারা এই সুন্দর বোরখাটা নিতে পারবেন এখান থেকে। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে আছে এই বোরখাটা।
এটা হচ্ছে আলবারাকা বোরখা হাউস। আর এখানে কিন্তু আপনারা অফার প্রাইসে বোরখার অপশনগুলো পেয়ে যাবেন। এগুলো আপনারা 600 টাকায় পেয়ে যাবেন। তো 600 টাকায় কি কি বোরখার কালেকশনগুলো পাবেন সেগুলোই আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এখন। এই বোরখাগুলো কিন্তু আপনারা 600 টাকার মধ্যে পেয়ে যাবেন, শুধুমাত্র 600 টাকায়। তো এখানে কিন্তু বিশাল একটা ধামাকা ডিসকাউন্ট অফার চলছে। যারা এই ধরনের বোরখাগুলো চাচ্ছেন কম রেঞ্জের মধ্যে, তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। এই যে এটার আবার স্লিভসটা হবে এরকম। এই বোরখাটাও আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 600 টাকা করে, শুধুমাত্র 600 টাকা। খুবই কম রেঞ্জের মধ্যে যারা বোরখা চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এখানে। এখানে কিন্তু খুবই কম রেঞ্জের মধ্যে বোরখা পাওয়া যাচ্ছে। এই দোকানটাতে কিন্তু বিশাল অফার মানে চলছে। তো এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 600 টাকা করে। চমৎকার চমৎকার এই বোরখার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 600 টাকা করে।
এটা আলাদা ডিজাইন, আবাই কিন্তু আলাদা।
আচ্ছা, এটাও কিন্তু একটা আলাদা একটা আবায়ের মধ্যেই আছে, ডিজাইনটা একটু আলাদা আছে। এটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে আপনার একদম পড়বে 2300 টাকা,
একদম আপনারা 2300 টাকায় নিতে পারবেন। সুন্দর করে ডিএমসি স্টোন বসানো থাকবে, সুন্দর এই বোরখাটা আপনারা পেয়ে যাবেন কততে ভাইয়া?
2300 টাকা।
2300 টাকায়। তাছাড়া কিন্তু এখানে ভাইয়ের কাছে কিন্তু অনেক রকমের বোরখার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই কালো বোরখাটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে 1800 টাকা। এটা ওয়ান পার্ট।
আচ্ছা, এটা কিন্তু ওয়ান পার্টের একটা আবায়া, এটা শুধুমাত্র পেয়ে যাবেন আপনারা 1800 টাকা করে। চমৎকার করে নেক পোর্শনটা দিয়ে স্লিভসে এরকম সুন্দর করে কাজ থাকবে, আর যেটার দাম পড়বে শুধুমাত্র 1800 টাকা করে। এটা কিন্তু গাউসিয়া মার্কেটের যে নিচতলাটা হয় সেটা। আর এই যে চত্বরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই চত্বরের আশপাশ দিয়ে কিন্তু আপনারা বোরখার সব দোকানপাটগুলো পেয়ে যাবেন। আর যেগুলো কিন্তু খুচরা এবং পাইকারিতে আপনারা এখান থেকে বোরখাগুলো কিনতে পারবেন। এখানে কিন্তু অনেক বোরখার দোকান আছে। তো আপনারা যারা চাচ্ছেন যে আপনারা বিজনেস করবেন তার জন্য কিন্তু এসে এখান থেকে বোরখাগুলো নিতে পারবেন। তাছাড়া কিন্তু আপনারা যদি মনে করেন যে খুচরা নিবেন, সেটার জন্য কিন্তু আপনারা এখানে এসে বোরখাগুলো নিতে পারবেন। ভাইয়া, এই বোরখাটা কত আছে প্রাইস? 2500। আচ্ছা, এটা কিন্তু কাফতানের মধ্যে আছে, সুন্দর করে কাজ করা আছে, পুঁথি পাথর দিয়ে কাজ করা আছে, সারস্কি স্টোন বসানো আছে। এটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 2500 টাকা করে। এটার সাথে আপনারা ওড়নাও পেয়ে যাবেন।
এই বোরখাটা কত ভাইয়া?
কোনটা ভাইয়া?
এইটা? হ্যাঁ
একদম বলবো না দামি দামি বলবেন?
হ্যাঁ একদম বলেন।
একেবারে ফিক্সড প্রাইস পড়বে 1800 টাকা, 6টা কালার আছে,
6টা কালার হবে আর 1800 টাকা পড়বে। এটা কি ফোর পার্টের?
ফিক্সড প্রাইস। হ্যাঁ, 4 পার্ট।
এটার এটা কি এক সেম?
এটা আবার এক পার্ট,
ও আচ্ছা, এটা এক পার্টেরটা কত করে আছে? এটা
এটা পড়বে হলো 1500 টাকা ফিক্স।
1500 করে ফিক্সড। আচ্ছা 1500। আপনার দোকান কি ফিক্সড প্রাইসের? ও আচ্ছা, ফিক্সড প্রাইসের দোকান। এই যে আপনারা যারা পছন্দ করেন এক দামে কেনাকাটা করতে চান তারা কিন্তু এই দোকানটাতে চলে আসবেন। এই দোকানে কিন্তু প্রচুর বোরখার কালেকশন পেয়ে যাবেন। তো বিভিন্ন রকমের রেঞ্জের মধ্যে আর কালারের মধ্যে ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন বোরখাগুলো। এই বোরখাটা কত আছে ভাইয়া?
এটা পড়বে 2000 টাকা ফিক্স।
এটা হচ্ছে 2000 টাকা। এটা কত পাটের হবে?
এটা হলো ডাবল পার্ট, একটা চৌদি।
আচ্ছা অ্যাটাচড।
এটার ভিতরে 7টা কালার হবে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু 7টা কালার আপনারা পেয়ে যাবেন। আর কোটি সিস্টেমের আছে না? কোটি সিস্টেমের আছে, ওড়না সহ আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 2000 টাকায়।
আমাদের পাইকারি দোকান, পাইকারি পাইকারি।
আচ্ছা, আর যদি আপনারা এই দোকানটা থেকে পাইকারি নিতে চান, কেউ যদি বিজনেসের কথা ভাবছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই দোকানটাতে। এটা কত আছে ভাইয়া? এটা কত আছে?
এটাও আপনার জাপান ফেব্রিক্স, এটা পড়বে 2000 টাকা।
শুধুমাত্র 2000 টাকায় এরকম সুন্দর বোরখাটা আপনারা নিতে পারবেন। এটার সঙ্গে ওড়না থাকবে না ভাইয়া?
সবগুলোর সাথে ওনা।
সবগুলোর সঙ্গে ওড়না থাকবে। আপনাদের এই মার্কেটটার নাম কি?
এটা হলো Ismail mansion, Gausia market.
Ismail mansion.
Ismail mansion
আচ্ছা, গাউসিয়া মেনশনের ইসমাইল মার্কেট যেটা আছে সেটা নিচতলা। এটা নিচতলা না? নিচতলাতে আসলে কিন্তু আপনারা এই বোরখার দোকানটা পেয়ে যাবেন। আপনাদের শপটার নাম KH বোরকা হাউস। আপনারা দেখে নেন, KH বোরকা হাউসে আসলে কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা বোরখার কালেকশনগুলো পেয়ে যাবেন।
একই না, এটা আবার ডিজাইন আলাদা।
হ্যাঁ, এটা কত আছে?
এটা পড়বে 1900 টাকা।
আর এই বোরখাটা আপনারা শুধুমাত্র 1900 টাকায় নিতে পারবেন। এটার সঙ্গে কি আপনারা ওড়না দিচ্ছেন না, হিজাব?
হ্যাঁ, সবগুলোর সাথেই যাব।
সবগুলোর সঙ্গে আপনারা হিজাব পেয়ে যাবেন, হিজাবের অপশনগুলো থাকছে। তো যার যার পছন্দ আর রেঞ্জ অনুযায়ী কিন্তু এখান থেকে এই বোরখাগুলো নিতে পারবেন। এটা কত আছে?
এটা পড়বে 2100 টাকা।
এটা আবার 2100 টাকায় আপনারা নিতে পারবেন। এটাতে কিন্তু এই যে এগুলো কি ওয়ার্ক বলে ভাইয়া?
এগুলো হলো জেমস সিস্টেম।
DMC stone. আচ্ছা, এগুলো কিন্তু পুরোটাই এরকম স্টোনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। চমৎকার করে স্টোন বসানো থাকবে। নেক পোর্শনটাতে এরকম চমৎকার করে স্টোন বসানো থাকবে, একদম পা পর্যন্ত থাকবে। আর এটার দাম কত বললেন?
এটা 2100।
2100 টাকায় কিন্তু আপনারা এই বোরখাটা নিতে পারবেন। তাছাড়া ওই যে কালো বোরখাটা, ওই প্রাইসটা কত ভাইয়া? হ্যাঁ
এটা সেম ডিজাইন,
আচ্ছা, এটা আর এটা সেম ডিজাইন। এটা হচ্ছে 2100 টাকা, 2000 টাকা পড়বে। আচ্ছা, 2000 টাকায় কিন্তু আপনারা এই কালো বোরখাটা নিতে পারবেন। এই যে সেম, মানে কালার আলাদা, কালার আলাদা, ডিজাইন এক।
7টা কালার হবে।
হ্যাঁ, 7টা কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন 2000 টাকা করে।
এটা হলো জুম সুপার,
আর এটা আপনারা শুধু এমব্রয়ডারির উপরে পেয়ে যাবেন। এটা কি কাপড় বলে?
এটা জুম জুম,
আচ্ছা, জুম কাপড়ের উপরে। আপনারা যারা চেনেন, বোরখা পরেন, তারা কিন্তু জানবেন। তো এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে ফিক্স 1300 টাকা।
ফিক্স 1300 টাকার মধ্যে কিন্তু আপনারা এই সুন্দর বোরখাটা নিতে পারবেন। যারা হিজিবিজি কাজ পছন্দ করেন না, যারা মানে সিম্পলের মধ্যে চাচ্ছেন, তারা কিন্তু এই বোরখাটা নিতে পারবেন। এই বোরখাটা কত ভাইয়া?
এটা হলো দুবাই চেরির ভিতরে বোরকাটা পড়বে হলো সিম্পল, এটা 800 টাকা পড়বে।
শুধুমাত্র 800 টাকার মধ্যে এরকম দুবাই চেরির মধ্যে আপনারা এই বোরখাটা নিতে পারবেন শুধুমাত্র 800 টাকা করে। এটা কিন্তু সুন্দর করে সিম্পলের মধ্যে কাজ করা থাকবে।
কালার আছে,
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হবে?
এটার ভিতরে 5টা কালার হবে।
এটার মধ্যে আপনারা 5টা কালার পেয়ে যাবেন। এই যে এখানে একটা, এটা কি কালার বলে?
এটা বিস্কুট কালার।
এটা বিস্কিট কালারের মধ্যে আছে। এই কালারটা কিন্তু খুবই চমৎকার দেখতে। আমার তো পছন্দ হলো, আমি মনে করছি যে আপনারা আসলে আপনাদেরও পছন্দ হবে। শুধুমাত্র 800 টাকায় কিন্তু এই বোরখাটা নিতে পারবেন। আর এই যে দেখেন, এটা কিন্তু ডিপ পার্পেলের মধ্যে একটা টু পিস কালেকশন। আর এই টু পিস কালেকশনটা আপনারা এখান থেকে নিতে পারবেন শুধুমাত্র 700 টাকা করে। তো আমি বলবো যে এই দোকানটাতে আসলে আপনারা অনেক রকমের টু পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু ওয়ান পিসের কালেকশন চাইলে সেটাও আপনারা পেয়ে যাবেন। এছাড়া যদি আপনারা থ্রি পিসের কালেকশন চান সেটাও আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 700 টাকায়। এটা হচ্ছে বাচ্চাদের একটা ড্রেস, এটাও বাচ্চাদের ড্রেস। আর এটা পাবেন আপনারা, এই থ্রি পিসটা পেয়ে যাবেন আপনারা 1300 টাকা করে। এটাতে প্রচুর মানে খুবই গর্জিয়াস কাজ করা আছে। তো আপনারা যদি নিতে চান এই দোকানটাতে চলে আসতে পারেন। এখানে পাইকারি এবং খুচরা দুই রকমই বিক্রি হয় থ্রি পিসগুলো। তো এই দোকানটাতে আপনারা 400 টাকা থেকে শুরু করে হায়েস্ট আপনারা 3500 টাকা অবধি বিভিন্ন রকমের 1 পিস, 2 পিস, 3 পিসের কালেকশনগুলো এখান থেকে নিতে পারবেন। আর এখানে কিন্তু খুবই চমৎকার চমৎকার সব 3 পিস 1 পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু প্রাইস ছিল একেবারেই রিজনেবল। তো আপনারা যারা চাচ্ছেন যে আপনারা ব্যবসা করবেন অথবা আপনারা যারা চাচ্ছেন যে আপনারা নিজেদের জন্য নিবেন, সেটাও কিন্তু আপনারা এই দোকানে এসে নিতে পারবেন। আর এই যে দেখেন, এটা ছিল পেস্ট কালারের একটা 3 পিসের কালেকশন, আর এটা কিন্তু অর্গানজা কাপড়ের উপরে আপনারা পেয়ে যাবেন। আর এই 3 পিস সেটটা আপনারা পুরোটা অল ওভার কাজের মধ্যে পেয়ে যাবেন, আর এটার দাম ছিল শুধুমাত্র 2000 টাকা করে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর তাছাড়া যদি মনে হয় যে ভিডিওটা হেল্পফুল হয়েছে আপনাদের জন্য, তাহলে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।